আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে ফ্রেন্স ফ্রাই। আজকে আমি দুই ধরনের ফ্রেন্স ফ্রাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এখানে আমি আলুগুলাকে আগে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই ফ্রেন্স ফ্রাইগুলো কিন্তু রেস্টুরেন্টে অনেক দামে বিক্রি করা হয়। তো আপনারাও বাসায় এভাবে বানিয়ে ফেলবেন। আর বাচ্চারা তো অনেক পছন্দ করে এই ফ্রেন্স ফ্রাই। তো আমি আলুগুলোকে খোসা ছাড়ানোর পর তারপর এগুলোকে পিস পিস করে কেটে নিব। আমি সব সময় আমার বাসার মধ্যে এইভাবেই ফ্রেন্স ফ্রাইগুলো বানিয়ে নিই, কারণ আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি, তারপরে এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিব। আপনারা যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী মরিচের গুঁড়াটা দিবেন। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব এটা গরম মশলার গুঁড়া। এখানে এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ। এখানে আমি এখন দিয়ে দিব চাট মশলা গুঁড়া। চাট মশলা গুঁড়াটা অবশ্যই আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দার গুঁড়া। ময়দাটা একটু দুই চামচে দিচ্ছি এখানে। তারপরে এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একটু ক্রিস্পি হয় বেশি। তো এখানে আমি একটু পানি দিয়ে দিব। পানিগুলোকে দিয়ে তারপরে ভালো করে এগুলোকে মেখে নেব, যেন সব মশলাগুলো যেন আলুর সাথে মিশে যায়। এই যে আমার এখানে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব একটু শুকনো মরিচকে আমি টেলে নিয়েছি, তারপরে এটাকে কেটে দিচ্ছি এটার মধ্যে। এটা দেওয়ার কারণ হচ্ছে যে এটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে। তারপর আমি আবার মেখে নেব। আর এখানে এই পাত্রের মধ্যে কিন্তু আমি একটু পানি সিদ্ধ বসিয়েছি। এটার মধ্যে কিন্তু আমি কিছু আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে তারপর একটু লবণ দিয়ে দিব। এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো একটু হাফ সিদ্ধ করব। তারপরে আমি ওই আলুগুলোকে নামিয়ে ফেলব। এই আলুগুলোকে কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, যেন একটু কাঁচা কাঁচা ভাব থাকে, তাহলে ভাজার সময় একটু সুন্দরভাবে হবে আর কি। আমি অন্য একটা চুলার মধ্যে এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে তারপরে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যে আলুগুলোর মধ্যে ম্যারিনেট করে রাখছি ওই আলুগুলো আমি এখন এখানে দিয়ে দিব। এখানে আমি তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। আর এই পাতিলের কিন্তু আমি আলুগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি, যেন দেখতেছি যে সিদ্ধ কি বেশি হয়ে যায় কিনা। আপনারা এটা অবশ্যই খেয়াল রাখবেন, বেশি সিদ্ধ করা কিন্তু যাবে না। এখানে কিন্তু তেলগুলো এখন গরম হয়ে গিয়েছে। আমি এখন আলুগুলো এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা এখন ক্রিস্পি হওয়া পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। আর চুলার হিটটা একটু মিডিয়াম হিটে রাখবেন। আর এখানে এই পাতিলের আলুগুলো কিন্তু আমার এখন হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা নেটে এখন উঠায় নিয়েছি।
তারপরে আমি এখন এখানে এই আলুগুলো হওয়া পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। এগুলোকে কিন্তু ক্রমান্বয়ে কিন্তু নাড়তে হবে, না হয় কিন্তু পুড়ে যাবে। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। এখানে আমি বাকিগুলো ফ্রেঞ্চ ফ্রাইকেও কিন্তু ভেজে নেব। আর এই আলুগুলো হচ্ছে সিদ্ধ করা আলুগুলা, এটার মধ্যে জাস্ট কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, আর কিছুই দিই নাই। আর একটু তো এটা সিদ্ধ করার টাইমে অবশ্যই লবণ দিয়েছি, আপনারাও একটু বুঝে শুনে লবণটা দিবেন সিদ্ধ করার টাইমে। এটাতে আমি হওয়ার পরে যে বাকি মশলাগুলো দিব আর কি, সেটা আপনারা অবশ্যই দেখতে থাকেন। আমার এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গিয়েছে, এগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। এগুলো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আপনারা বুঝতে পারবেন যে এটা অনেক মজা। তো এখানে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো এখন ভাজা হয়ে গিয়েছে, আর আমার মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে। আর এগুলো হচ্ছে যে সিদ্ধ করে যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানিয়েছি ওই ফ্রেঞ্চ ফ্রাইগুলো, এগুলোতে জাস্ট আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছি আর একটু চাট মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর তো এটা আমি দুই ধরনের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজটাকে ফলো করেন না তারা পেজটাকে ফলো করে পেজের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।